ভোটের আগে নন্দীগ্রামে রেল রাজনীতি, বাস্তব হবে প্রকল্প নাকি প্রতিশ্রুতির ট্রেন? বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই নন্দীগ্রামে ঘনীভূত হচ্ছে রাজনৈতিক লড়াই। হলদিয়ার পাড়ে রাজনৈতিক জল ঘোলা, আর সেই জলে মাছ ধরতে নেমেছে শাসক বিরোধী সব পক্ষ। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়, অন্যদিকে নন্দীগ্রামের বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ফ্রি মেডিকেল ক্যাম্প। কার পরিষেবায় কত মানুষ হাজির তা নিয়েও চলছে জোর রাজনৈতিক হিসেব নিকেশ। এরই মাঝে ফের আলোচনায় নন্দীগ্রাম রেল প্রকল্প। দু হাজার নয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দেশপ্রাণ নন্দীগ্রাম রেল প্রকল্পের শিলান্যাস হলেও দেড় শতক পেরিয়ে তা আজও বিষ বাও জলে। ফলে নতুন করে নন্দীগ্রাম কেন্দেমারি রেললাইনের ঘোষণা কতটা বাস্তবসম্মত তা নিয়ে প্রশ্ন তুলেছেন শাসক দলের স্থানীয় নেতা শেখ সুফিয়ান। তার দাবি, পুরনো প্রকল্পই যখন আলোর মুখ দেখেনি তখন নতুন ঘোষণার বিশ্বাসযোগ্যতা নিয়ে সংশয় থেকেই যায়। অন্যদিকে ভোটের মুখে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নন্দীগ্রাম কেন্দেমারি নতুন রেল প্রকল্পের ঘোষণা গেরুয়া শিবিরের ট্রাম্প কার্ড বলেই রাজনৈতিক মহলের একাংশের ধারণা। এই ঘোষণাকে হাতিয়ার করেই নন্দীগ্রামে ফের বাজিমাত করতে চাইছে বিজেপি, এমনই জল্পনা শুরু হয়েছে। ফলে নন্দীগ্রামের রেলের ভবিষ্যৎ যেমন প্রশ্নের মুখে, তেমনই ভোটের অঙ্কে এই প্রকল্প কতটা প্রভাব ফেলবে সেদিকেই এখন তাকিয়ে রাজনৈতিক মহল।
দেখুন, তৃণমূল এবং বিজেপি বারে বারে নন্দীগ্রামকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন। সেদিন মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে থেকে যখন বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি রেলমন্ত্রী, তখন নন্দীগ্রামের মানুষকে ভাঁওতাবাজি দিয়ে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে রেল প্রকল্পের ঘোষণা করেছিলেন। কিছু ইট কাঠ পাথর দাঁড় করিয়ে দিয়েছিলেন নন্দীগ্রামের মানুষকে ভুল বোঝানোর জন্য। তারপরে পালাবদল হয়েছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, সেই রেলের চ্যাপ্টার কিন্তু ক্লোজ হয়ে গেছে। আবার কিছুদিন বন্ধ ছিল, এখন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি দুপক্ষ হয়ে গেছেন, এখন শুভেন্দুবাবু বিজেপির নেতা হয়েছেন, বিজেপি কেন্দ্রে আছে, তাই নন্দীগ্রামকে ভাঁওতাবাজি দেওয়ার জন্য পুনরায় আবার নাকি রেল প্রকল্পের ঘোষণা হয়েছে। নন্দীগ্রাম কেন্দেমারি এখানে ওখানে নাকি আবার রেলের প্রকল্প হবে, নন্দীগ্রামের মানুষ নাকি রেলের সমস্ত সুযোগ সুবিধা পাবে। আমরা বলছি আবার একটা ভাঁওতা, আবার নন্দীগ্রামের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমরা নন্দীগ্রামের মানুষের কাছে আবেদন করতে চাইছি, তৃণমূল, বিজেপি, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী এদের দ্বারা বিভ্রান্ত হবেন না। এরা নন্দীগ্রামকে ব্যবহার করে কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন, কেউ এমপি এমএলএ হয়েছেন, কেউ বা দল বদল করে আবার বড় নেতা হয়ে গেছেন, কিন্তু নন্দীগ্রামের মানুষ কিচ্ছু পায়নি। নন্দীগ্রামের যদি উন্নয়ন করতে হয় তাহলে বামপন্থাই বিকল্প, তাই বামপন্থীদের পাশে থাকুন। নন্দীগ্রামের অসহায় বেকার যুবকদের দুহাতে একটা কাজ হবে। নন্দীগ্রামের বেকার ছেলেমেয়েরা যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে আছে, তারা নন্দীগ্রামে নিজেদের মা বাবার কাছে, পরিবার পরিজনের কাছে থাকতে পারবে। তাই নন্দীগ্রামে বামপন্থীদের হাত শক্তিশালী করুন আর তৃণমূল বিজেপিকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। তাই বিভ্রান্ত না হয়ে মানুষকে যারা পরিচিত করছে তাদের মুখের ওপর যোগ্য জবাব দিয়ে নন্দীগ্রামের মানুষ পুনরায় আবার ইতিহাস তৈরি করে।
এটা হচ্ছে ছাব্বিশ সালের রাজনৈতিক চমক। আপনারা জানেন যে দু হাজার নয় সালে মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হওয়ার পর তিনি নন্দীগ্রাম বাজকুলের রেল প্রকল্পের স্যাংশনিং করেছিল, কাজটা শুরুও করেছিল। বিজেপি আসার পরে সে কাজটাকে বন্ধ করে দিল। ঠিক ছাব্বিশ সালে যেহেতু বিধানসভা ভোট আছে, তাই সেই কাজটাকে শুরু করব বলেই রেখে দিয়েছে। এখনো পর্যন্ত যারা ল্যান্ড লুজার তাদেরকে এখনো পর্যন্ত চাকরির দেয়নি, টাকা দেয়নি। স্বাভাবিকভাবে এরা কি নতুন করে রেলের প্রকল্পের কাজ শুরু করতে বলেছে? এটা ভেক, এটা শুধু ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই প্রচারগুলো করছে। কারণ শুভেন্দু অধিকারী এখানে বিতর্কিত এমএলএ, আজও পর্যন্ত বিজেপির পক্ষ থেকে একটা কোনো নতুন প্রকল্প শুরু করতে পারেনি বা এক টাকার উন্নয়নও করতে পারেনি। হয় তাদের মুখে এইসব জিনিস সাজে না, মিছামিছি মানুষকে বিব্রত করছে। অতএব ওরা রেল প্রকল্প ঘোষণা করলেও রেলের কাজ শুরু করতে পারবে না।
হাস্যকর বিষয়। দু হাজার নয় সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন, তিনি সেই প্রকল্পটি ঘোষণা করেছিলেন। আজকে এত বছর হলো আমরা রেলের চাকা একটাও গড়তে দেখিনি, আর এবং প্রকল্পটি পুরো স্থগিত হয়ে রয়েছে। এখন অশ্বিনী বৈষ্ণব বলেছেন এবং শুভেন্দু অধিকারী বলছেন যে কেন্দ্রামারিতে রেল প্রকল্প হবে, কেন্দ্রামারি থেকে নন্দীগ্রাম। আমরা বুঝতে পারিনি এটা আকাশ পথে উড়ে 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 রেল যাবে। এটা হচ্ছে নন্দীগ্রামে ভাঁওতাবাজি দিয়ে বিধানসভা নির্বাচন জেতার জন্য এই শুভেন্দু অধিকারীর এই প্রচার।
বয়স হয়ে গেল আজ চৌত্রিশ বছর, আমি তো শুনছিলাম আজ কেন্দ্রে তো এতদিন বিজেপি সরকার আছে, আমাদের নন্দীগ্রামে ট্রেনের টাকা কি গড়াবে? আবার কি শুনলাম নাকি কেন্দ্রিয়ামারিতে রেল আগে যেইটাই এ করেছে ওটা কি রেডি হয়েছে এতদিনে?
ধন্যবাদ জানাই আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজিকে, আমাদের নন্দীগ্রামের প্রিয় বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়ের তত্ত্বাবধানে এবং নেতৃত্বে থমকে থাকা যে রেলের কাজ, সেই কাজ শুরু হয়েছে। এবং আমাদের গর্বের বিষয় যে গতকাল আমরা দেখেছি মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি আমাদের নন্দীগ্রাম থেকে কেন্দ্রেমারি পর্যন্ত রেলপথের যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে সম্প্রসারণ করার জন্য উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগকে নেওয়ার জন্য আমাদের প্রিয় বিধায়ক, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে নন্দীগ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনার নেতৃত্বে নন্দীগ্রামের উন্নয়ন, নন্দীগ্রামের উন্নতি আগামী দিনে আরও এগিয়ে যাবে, এই আশা এবং এই আকাঙ্ক্ষা নন্দীগ্রামবাসী ওনার কাছে করেছেন এবং উনি তার মর্যাদা যথেষ্টভাবে রাখার চেষ্টা করেছেন।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে ভোটের গিমিক এটা।
এগুলো দেখুন শাসক দলের নাটক করা অভ্যাস, কারণ আপনারা দেখেছি তেরোপাখিয়াতে প্রতিবারে একটা করে ব্রিজ হয়ে যাওয়া নাটক হয়, ভোটের আগে সয়েল টেস্ট শুরু হয়ে যায়। নন্দীগ্রামে সেবাশ্রয়ের নাম করে ভোটের আগে এইসব পরিযায়ী শ্রমিকরা, পরিযায়ী যারা কলকাতার পরিযায়ী নেতা আছে তারা চলে আসে, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে পরিযায়ী নেতাদের পরিবর্তন হয়। কিন্তু এই সেবাশ্রয়ে দেখেছি আমরা প্রথম দিনই ডেপুটেশন দিয়ে সরকারি ঔষধ, সরকারি ডাক্তার ব্যবহার করা বন্ধ করেছি এবং আমরা বিভিন্নভাবে যা দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে নাটক করা ওদের স্বভাব, ওদের কালচার। ভারতীয় জনতা পার্টি তথা আমাদের রাজ্যের প্রিয় বিধায়ক, তিনি আমাদের নন্দীগ্রামবাসীর মনের কথা জানেন, নন্দীগ্রামবাসীর সুখে দুঃখে থাকেন। আমরা কোনো গিমিক বা কোনো নাটক করি না, আমরা মাটিতে নেমে বাস্তবে দাঁড়িয়ে কাজ করি, যার ফলে ভারত আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেখানে বিশ্বগুরুর আসনে আবার স্থান পেতে চলেছে, সেখানে নন্দীগ্রামও পশ্চিমবঙ্গে একটা ভালো জায়গায় যাবে আমাদের প্রিয় বিধায়কের নেতৃত্বে। এই আশায় একাঙ্ক্ষা আমাদের একান্ত কাম্য।